সিপিআইএম দলের প্রার্থী হওয়ার জন্য এই অপরাধে ওনাকে হত্যা করা হয়েছে। এই ধরনের হত্যালীলা করে সারা রাজ্য জুড়ে সন্ত্রাসের বাতাবরণ করে নির্বাচনে জয়লাভ করার যে প্রয়াস নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, আইনমন্ত্রী, ওনার স্বরাষ্ট্র দপ্তরের এই ভূমিকা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গত কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম ডিজিপির কাছে এবং সমস্ত সারা রাজ্যের চিত্র তুলে ধরে আরক্ষা প্রশাসনকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমরা যেমন অনুরোধ করেছি, এই নির্বাচন সুষ্ঠুভাবে অবাধভাবে সম্পন্ন করার জন্য রাজ্য নির্বাচন কমিশনারের কাছেও আমরা এই বিষয়গুলি তুলে ধরেছি। কিন্তু সম্পূর্ণভাবে এই যে নিষ্ক্রিয়তা চলছে, এটা মেনে নেওয়া যায়। আমরা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিয়েছি এবং এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একদিক থেকে যেমন আমরা প্রতিরোধ গড়ে তোলার আমাদের প্রয়াস থাকবে, বিরোধী দলগুলি সমস্ত ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে গণতন্ত্র বাঁচাতে আমরা মাঠে নামব। সাথে সাথে প্রশাসনকেও আমরা বলবো যে আপনারা আপনাদের নীরবতা ভেঙে আপনারা দায়িত্ব নিন। এই রাজ্যের মানুষ আজকে শাসক দলের সন্ত্রাসে, শাসক দলের জুলুমে, শাসক দলের অত্যাচারে তাদের প্রতিবাদের ভাষা হারিয়েছে। যে পঞ্চায়েত নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে নির্বাচনের যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে রুখে দিয়ে অধিকাংশ পঞ্চায়েত দখল করা, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জেলা কংগ্রেস অফিসের এই ঘটনায় অবিলম্বে আমরা আরক্ষা কর্তৃপক্ষকে জানিয়েছি, এজাহার হয়েছে। এজাহার মূলে এরা আরক্ষা কর্তৃপক্ষের এখন শাসকদলীয় যারা সন্ত্রাসী, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিগত কয়েক বছর ধরে এই উদয়পুর মহকুমা জুড়ে যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত, তাদেরকে কিভাবে শাস্তি প্রদান করা যায়, তাদেরকে গ্রেপ্তার করে রাজনৈতিক বাতাবরণ এটাকে কিভাবে তারা সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন করার একটা প্রতিকূল অনুকূল পরিস্থিতি করা যায়, সেদিক থেকে লক্ষ্য রেখে পদক্ষেপ নিতে হবে। আপনারা জানেন যে রাজনগরের একজন জেলা পরিষদ প্রার্থী, ওনার উপর আক্রমণ সংগঠিত করে ওনাকে মেরে ফেলা হয়েছে। উনি গতকালকে মৃত্যুবরণ করেছে।